আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের জীবন, এই জীবন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। জীবন যদি চলাফেরার মেশিন আমরা মনে করতে পারি, আমাদের জীবন চলাফেরার জন্য একটি মেশিন, এটা যদি আপনার ব্রেনে বসাতে পারেন তাহলে তার ক্যাটালগটি হবে এই আল কোরআন। আপনি একটি মেশিন কিনলেন জাপান থেকে, আপনি একটি মেশিন যখন নিজ দেশে আনবেন, তো তারা যখন পাঠাবে সেই মেশিনের সাথে কোনো লোক আসে না, একটি ক্যাটালগ দিয়ে দেয়। সেই ক্যাটালগ অনুযায়ী আপনাকে এই মেশিনটি অপারেট করতে হয়। একটি গাড়ি যখন আপনি কিনবেন ঠিক তখনও আপনার এরকম একটি ক্যাটালগ দেওয়া হয়। আপনি একটি ফ্রিজ কেনেন, এমনকি ওষুধ যদি ডাক্তারদের প্রেসক্রিপশনের মাধ্যম দিয়ে আপনি ফার্মেসি থেকে কিনে নিয়ে আসেন, সেখানেও এই ক্যাটালগ থাকে। তো জীবন আমাদের চলাফেরার একটি মেশিন। এই মেশিনের জন্য আল্লাহ তাআলা মূলত একটি ক্যাটালগ দিয়েছেন। সেই ক্যাটালগটি হলো কোরআন। এর প্রমাণে আমরা সতেরো নম্বর সূরা বানী ইসরাইলে যাব, এর নয় নম্বর আয়াতে আমরা দেখতে পাব আল্লাহ বলছেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। এ কথা সত্য সুনিশ্চিত যে এই কোরআন সরল সহজতর পথই দেখায় আর মুমিনদের জন্য সুসংবাদ দেয়, যারা নেক কাজ করে যাচ্ছে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। তো এই ক্যাটালগ আপনাকে ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, সরল সহজ পথের গাইড করবে। সরল পথ কি, সহজ পথ কি, হিদায়াতের কাজগুলি কি কি, আমলে সলেহ কি কি, এগুলি সব এই কোরআন বলবে। কারণ মানুষের দরকারি যা কিছু এই মানুষ নামে, এই জীবন নামে যে মেশিনটি, এর চলাফেরা, খাওয়া দাওয়া, উঠা বসা, লেনদেন, এগুলির জন্য যা কিছু দরকার সব এই কোরআনে রয়েছে। এর প্রমাণে আল্লাহ রব্বুল আলামিন ঠিক একই সূরার উননব্বই নম্বর আয়াতে এভাবে বলছেন, ওয়ালাকাদ সাররাফনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল ফাআবা আকসারুন নাসি ইল্লা কুফুরা। আল্লাহ বলছেন, আমি তো কোরআনে সব বিষয় নানাভাবে উল্লেখ করেছি, কিন্তু বেশিরভাগ মানুষই যে তা অস্বীকার করে, অবাধ্যতা ছাড়া তো কিছুই তারা করে না। বেশিরভাগ মানুষ এটা মানে না। তো জীবন নামের যে মেশিন আপনার, এই মেশিনকে পরিচালনা করার জন্য একটি ক্যাটালগ রয়েছে, এর জন্য অন্য কোনো ক্যাটালগের দিকে আপনার যেতে হবে না। যদি আপনি muslim হয়ে মনে করেন যে আমার জীবন একটি মেশিন, তাহলে আপনার জীবনের ক্যাটালগ হচ্ছে এই আল কোরআন।